হ্যালো সুপ্রিয় দর্শক, নিশ্চয় আশা করি আপনারা ভালো আছেন। তো আপনার আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আমি আছি সিকারবিটা গ্রামে। তো সিকারবিটা গ্রামে অনেক দিন ধরে শুনতাছি রফিকুল নামের একটা ছেলে নাকি বলে বহুত সুন্দর গান গায়। তো আজকে ঘুরতে ঘুরতে তাদের গ্রামে আসছি। তো এখানে তাদের মুখে থেকে আমি একটা সুন্দর একটা গান শুনবো বলে আমি আশাবাদী। তো ইনির নাম হচ্ছে রফিকুল ইসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নিশ্চয় ভালো আছেন না?
আল্লাহ পাক ভালো রাখছে।
তো আল্লাহ পাক যদি ভালো রাখছে, তো আমরা মানে শুনতাছি বলে আপনি বহুত সুন্দর সুন্দর গান গান। তো তা বহুত দূর থেকে আমরা আইছি আপনার একটা গান শোনার জন্য। তো আপনি তো নিশ্চয় গান, সুন্দর গান আমিও জানি, শুনছিও। আজকে আমাদের দর্শকরা একটা গান শুনিয়ে মুগ্ধ করবেন বলে আশা রাখছি। তো ঠিক আছে, কোনটা গান গান বলে ভাবছেন?
আমি বাংলা গান গাইবো এখন।
হ্যাঁ, বাংলা কোনটা?
তুই যদি আমার হবি রে বন্ধু।
আচ্ছা দর্শক শুনছেন, Tuijudi amar hoitire গানটা আজকে রফিকুলের মুখে থেকে আমরা শুনবো। তো আমাদের সাথে আছে আমাদের চাচা ইয়াকুব আলী, আমাদের বন্ধু করিম আলী। তো সবাই আজকে একসাথে হইছি। আমাদের গানটা আপনারা ধৈর্য সহকারে শুনেন। তো ঠিক আছে, আপনি গানটা আরম্ভ করেন।
Tuijudi amar hoitire ও বন্ধু, আমি হইতাম তোর, কুলেতে হে বসাইয়া তোরে, কুলেতে হে বসাইয়া তোরে করিতাম আদর রে। Tuijudi amar hoitire। গাছের বল হয় শিকড় বাকল, মাছের বল হয় পানি। গাছের বল হয় শিকড় বাকল, মাছের বল হয় পানি। তুই যে আমার শীতের কাতা, তুই যে আমার শীতের কাতা, উধলা গোরের ছাউনি রে। Tuijudi amar hoitire ও বন্ধু, আমি হইতাম তোর। তাল গাছের আগায় যেমন বাবুই পাখির বাসা, তাল বাঁশের আগে যেমন বাবুই পাখির বাসা, বাসা তাইলে লড়ে চড়ে, বাসা তাইলে লড়ে চড়ে, আমার নাই সে আশা রে।
Tuijudi amar hoitire।
গানটা শুনে কিন্তু আমার কিন্তু অন্তর ভরে গেছে দর্শক, আপনাদের বা কি হয়েছে আমি জানি না। তো আপনি কিছু বলেন, গানটা শুনে কিরকম লাগছে?
গানটা হলো বৃহদত্ব গান, হিসেবে ভালোই লাগছে গানটা।
হ্যাঁ, ভালো লাগছে না? তো নিশ্চয় আশা করি আপনি কিছু বলেন।
হ্যাঁ, এর বিষয়ে কোনটা আমার কল নাই কে, কিন্তু অনেক ভালো লাগছে আমার গান, বহুত মনোযোগ দিয়ে শুনছি।
হ্যাঁ, হুম,
এর বিষয়ে আর কিছু কর নাই।
তো আমারও কিন্তু অন্তর ছুঁয়ে গেছে দর্শক। আপনাদের যদি অন্তর ছুঁয়ে গেছে তাহলে চ্যানেল যদি আপনি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আরও যদি ফেসবুকের থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে ফলো করে শেয়ার করে দিবেন। তো তুই যদি হইতি বন্ধু আমার, নাকি
তুই যদি হইতি আমার বন্ধু,
ও তুই যদি হইতি
আমার বন্ধু।
আমার বন্ধু, আমি হইতাম তোর।
তুই যদি হইতি বন্ধু আমার, আমি ওটা জানি না ভাইজান।